আসসালামু আলাইকুম, বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আপনাদের মাঝে একটা প্রাইভেট কার নিয়ে হাজির হয়েছি, Toyota hundred all option auto অবস্থায় কিন্তু গাড়িটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে গাড়িটির ওভারঅল কন্ডিশন দেখতে পারবেন এবং ভিডিও লাস্টে কিন্তু একদম কম দামের ভেতরে আপনাদেরকে বাইকের দামে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে এখন নতুন হয়ে আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তীতে যে কোনো আপডেট বাইক এবং গাড়ির আপনার মাঝে ভিডিও পাবলিশ করি সবার আগে আপনার ফোনে ভিডিওগুলো পৌঁছে যায়। তো চলুন এখন গাড়িটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমেই যদি আপনাদেরকে গাড়িটির একটু ফ্রন্ট সাইড থেকে দেখানোর চেষ্টা করি, তো সামনের হেডলাইটগুলো কিন্তু একদম টোটালি এভাবে মিলে পেয়ে যাইতেছেন এবং একদম ফ্রেশ কোয়ালিটিতে পেয়ে যাইতেছেন। এবং সামনে যদি বন্যাটিও একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু এভাবে আপনারা পেয়ে যাবেন। এবং গাড়িতে কিন্তু নতুন করে পেইন্ট করা আছে, মানে নতুন কালার করা আছে। আপনাদেরকে কিন্তু নিয়ে গাড়ির বডিতে কোথাও কোনো এক টাকারও কাজ করতে হবে না ইনশাআল্লাহ। এবং আপনাদেরকে যদি একটু দুটি হেডলাইটই দেখানোর চেষ্টা করি তাহলে দেখেন আপনারা কিন্তু এভাবে মিলে পেয়ে যাইতেছেন। এবং গাড়িটি যদি একটু বডিটা দেখানোর চেষ্টা করি, দেখেন গাড়ির যে বডির বিটগুলো আছে এবং গেটের যে বিটগুলো আছে, তাহলে দেখলে আপনারা বুঝতে পারবেন গাড়িটি কেমন কোয়ালিটিতে আছে। তো আপনাদেরকে একটু সংক্ষেপে গাড়িটি দেখানোর চেষ্টা করব, কেননা আমাদের বগুড়ায় খুব বৃষ্টি হওয়ার কারণে গাড়ি এখানে কাঁচা রাস্তায় নিয়ে আসার সঙ্গে সঙ্গে চারটি চাকায় ময়লা হয়ে গিয়েছে। তো সেজন্য কিন্তু আপনাদেরকে চাকাগুলো দেখতে খারাপ লাগতেছে, কিন্তু এমনিতে কিন্তু গাড়ির যে ওভারঅল সাইড লুক যেগুলো আছে সেগুলো কিন্তু একদম ফ্রেশ। তো আপনাদেরকে যদি একটু ব্যাক লাইটটি দেখানোর চেষ্টা করি, তো ব্যাক সাইড থেকে কিন্তু আপনারা টোটালি এভাবে পেয়ে যাইতেছেন গাড়িটি। এবং ব্যাক ডালা থেকে শুরু করে মানে ওভারঅল গাড়িটির বাইরের যে কন্ডিশন আছে একদম ফ্রেশ আছে কিন্তু। তো আপনাদেরকে যদি একটু গাড়িটির ডোরগুলো দেখাই, ভেতরের কন্ডিশন কেমন আছে আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন গাড়ির যে প্যাডগুলো আছে একদম ফ্রেশ এবং ভেতরের গ্লাসটিও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাইতেছেন। এবং অটো অপশনের যে সুইচগুলো আছে এগুলো কিন্তু ফ্রেশ অবস্থায় পেয়ে যাইতেছেন। এবং ভেতরে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তো ইন্টেরিয়রটা কিন্তু একদম ফ্রেশ আছে। দেখেন আপনারা ভেতরে যে ড্যাশবোর্ড আছে, তারপরে গাড়ির যে আরপিএম সহ কিন্তু আপনারা গাড়িটির মিটার পেয়ে যাইতেছেন। এবং আপনাদেরকে যদি একটু ব্যাক সাইড থেকে দেখানোর চেষ্টা করি, তো ব্যাক সাইড থেকেও কিন্তু আপনারা একদম ফ্রেশ পেয়ে যাইতেছেন। এবং অরিজিনাল সিট কভার অবস্থায় কিন্তু গাড়িটি আছে, আপনাদের পছন্দ মতো কিন্তু আপনারা গাড়িতে সিট কভার করে নিতে পারবেন। তো আপনাদেরকে যদি গাড়িটির একটু পেছনের ব্যাক ডালাটি দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু ভেতরের কন্ডিশন এভাবে পেয়ে যাইতেছেন। এবং গাড়িটিতে কিন্তু প্রথমে আপনাদেরকে বলেছি সিএনজি করা আছে, সিক্সটি সিলিন্ডার কিন্তু আছে গাড়িটিতে ব্যবহার করা হয়েছে এবং স্পেয়ার টায়ার সহ কিন্তু সবকিছু একদম গাড়ির সঙ্গে আপনারা পেয়ে যাইতেছেন। এবং আশা করি আপনাদেরকে গাড়িটির ওভারঅল ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। তো আপনারা চাইলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আরও কিন্তু ডিটেলস গাড়িগুলোর সিঙ্গেল ভিডিও বা সিঙ্গেল ভাবে কিন্তু আপনাদেরকে গাড়িগুলোর ছবিও আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনাদেরকে যদি এই সাইডের গাড়ির কিটগুলো দেখানোর চেষ্টা করি, দেখেন গাড়ির যে বডি এই সাইডে আছে গেটগুলো একদম ফ্রেশ এবং গাড়ির যে বডিতে যেগুলো বিট আছে, যারা অভিজ্ঞ আছেন তারা কিন্তু বুঝতে পারবেন, গাড়ির বিট দেখে বুঝতে পারেন যে গাড়িতে কোনো মার খাওয়া কাটা খোলা আছে কিনা। তো এরকম কিন্তু হিস্টোরি এই গাড়িতে আমরা মিলে পাই নাই। এবং এই সাইডের সবগুলো গেটই কিন্তু দেখতে একদম সেম টু সেম, মানে একদম ফ্রেশ, কোনোটা খারাপ কন্ডিশন আছে এরকম না, কিন্তু একদম অরিজিনাল সিট কভার অবস্থায় কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন। এবং সামনে যদি বাম সাইডের গেটটিও দেখায় তাহলে কিন্তু আপনারা এভাবে পেয়ে যাবেন। এবং গ্লাসগুলোও কিন্তু একদম ফ্রেশ আছে। অনেক গাড়ির গ্লাসে দাগ থাকে, দেখতে অনেক খারাপ লাগে, কিন্তু এই গাড়ি কিন্তু ওভারঅল একদম ফ্রেশে আপনারা মিলে পেয়ে যাইতেছেন ইনশাআল্লাহ। এবং আপনাদেরকে যদি এখন গাড়িটির ইঞ্জিন কন্ডিশনে চলে যাই, তো গাড়িটির কিন্তু আমরা ইঞ্জিন সেগমেন্টে চলে এসেছি। তো গাড়িটি কিন্তু পনেরোশো সিসি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এবং গাড়িটি কিন্তু যেগুলা সকাবের খুঁটিগুলো আছে এবং গাড়ির যে বিটগুলো আছে চ্যাসিস থেকে শুরু করে সব কিন্তু একদম ফ্রেশ আছে ভেতরের কন্ডিশন যদি দেখেন। এবং গাড়িটি কিন্তু সিএনজি এবং অকটেনে চালিত গাড়ি, তো আপনারা কিন্তু সিএনজিতেও চালাতে পারবেন এবং তেলেও কিন্তু গাড়িটি রানিং আছে এখন পর্যন্ত। ভিউয়ার্স, আশা করি গাড়িটির আপনাদেরকে ওভারঅল কন্ডিশন দেখাইতে পেরেছি। তো এখন সরাসরি কাগজের বিষয়ে চলে আসবো। তো গাড়িটি কিন্তু ফার্স্ট মালিকের গাড়ি আছে, মানে স্মার্ট কার্ড রেডি আছে। ট্যাক্স টোকেন কিন্তু দুই হাজার পঁচিশের একদম লাস্ট পর্যন্ত আপনারা আপডেট পেয়ে যাইতেছেন, নভেম্বর ডিসেম্বর পর্যন্ত। এবং ফিটনেসটিও কিন্তু দুই হাজার পঁচিশের একদম লাস্ট পর্যন্ত আপনারা পেয়ে যাইতেছেন, মানে এক কথায় দুই হাজার ছাব্বিশে কিন্তু আপনাদের গাড়িটি কাগজ আপডেট করতে হবে। তো সে অনুযায়ী কিন্তু আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে গাড়িটির আস্কিং প্রাইস নির্ধারণ করেছি চার লক্ষ নব্বই হাজার টাকা। তো অল অপশন অটো এবং কাগজ আপডেট সহ কিন্তু স্মার্ট কার্ড সহ আপনারা গাড়িটি চার লক্ষ নব্বই হাজার টাকা অবশ্যই আস্কিং প্রাইস। আমাদের ভিউয়ার্সরা যদি আমাদের ভিডিও রেফারেন্সে আসেন তাদের জন্য অবশ্যই কিন্তু একটা ডিসকাউন্ট করে দিব। ভিউয়ার্স, আশা করি যারা গাড়িটি নিতে চাইতেছেন তারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন। আর গাড়িটি যদি আরো সিঙ্গেল ভিডিও বা ছবি চান আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু সেগুলো দেওয়া সম্ভব। তো আমার ভিডিও আজকে এ পর্যন্ত। যারা গাড়িটি নিতে চাইতেছেন তারা যোগাযোগ করবেন। আর পরবর্তী বাইক এবং গাড়ির আপডেট জানতে অবশ্যই আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো মডেল আপডেট গাড়ি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।